সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। এই মন্ত্র বুকে ধারণ করে দেশের সেবায় নিয়োজিত আছে আমাদের গৌরব ও ভরসার আশ্রয়স্থল বাংলাদেশ সেনাবাহিনী। বৈষম্য বিরোধী আন্দোলনে যখন সারা দেশ উত্তাল, তখনই দেশমাতৃকার ডাকে সাড়া দিয়ে দেশের জনগণের পাশে এসে দাঁড়ায় সেনাবাহিনী। বিক্ষোভে উত্তাল ছাত্র জনতার পাশে এসে দাঁড়ায় তারা। শেখ হাসিনা সরকার পতনের পর সারা দেশে চলমান অরাজকতা, অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধে দেশের ৫৮টি জেলায় ২০৬টি ক্যাম্প স্থাপন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ শুরু করে সেনাবাহিনী। বিশেষ করে সংখ্যালঘুদের নিরাপত্তায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন তারা। এছাড়াও সারা দেশে ছাত্র আন্দোলনের মধ্যে দুষ্কৃতিকারীদের আক্রমণের শিকার হয় পুলিশ ও বিভিন্ন থানা। ইতিমধ্যে পুলিশ সদস্যদের কাজে ফিরিয়ে এনে ও থানার স্বাভাবিক কার্যক্রম ফিরিয়ে আনতে কাজ করছে সেনাবাহিনী। তাছাড়াও আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করে যাচ্ছে সেনাবাহিনী। যুগে যুগে যখনই দেশ কঠিন বিপদের সম্মুখীন হয়, তখনই ত্রাণকর্তার ভূমিকায় জনগণের পাশে এসে দাঁড়ায় দেশপ্রেমিক সেনাবাহিনী। মাতৃভূমি রক্ষার্থে, দেশের জনগণের স্বার্থে সবসময় জনগণের সাথেই আছে এবং থাকবে সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী জাতির গর্ব, জাতির অহংকার।